আসসালামু আলাইকুম, SOTV-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি কিবরিয়া চত্বর থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। আমি যেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করতে আসছি এটি হচ্ছে জনসেবামূলক একটি পোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যানার ঝুলন্ত অবস্থায় আছে। এখানে উল্লেখ করা আছে যে আজকে রাত এগারোটার পর থেকে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কের উপরে উপস্থিত খোয়াই নদীর ব্রিজ সেটি মেরামতের জন্য সাময়িকভাবে বন্ধ থাকবে। চলুন আমরা এবার জেনে নেই কত সময় বন্ধ থাকবে এই ব্রিজটি, যান কি আদৌ চলাচল করতে পারবে কি না, আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা এখানে কিছু কর্মী ভাইরা রয়েছেন যারা এই কাজে নিয়োজিত রয়েছেন, তাদের থেকে জানতে চাইব। চলুন ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনার নাম ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। Safety officer Jahangir.
জি জি জাহাঙ্গীর ভাই, আপনি আজকে যে আপনারা প্রজ্ঞাপন কি জারি করছেন যদি জনসাধারণের উদ্দেশ্যে বলতেন।
এটা হচ্ছে আমরা ওই যে শায়েস্তাগঞ্জ স্টিল ব্রিজ, সেই স্টিল ব্রিজ ভেঙে গেছে, সেই পাটাতনগুলো আমরা পরিবর্তন করব রাত্র এগারোটা থেকে আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত।
জি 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 একটু জি জি
সেই জন্য আমরা আরএসডির অনুমতি সাপেক্ষে এই রাস্তাটা বন্ধ রাখতেছি এবং এইটাকে থানায় জানানো হয়েছে, স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে, আরএসডির অফিস থেকে সব জায়গায় চিঠি দেওয়া হয়েছে।
জি জি
তো এই কারণে এখন রাস্তা যেহেতু আজকে রাত এগারোটা থেকে আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে, সেই কারণে আমরা এই সাইনবোর্ডগুলো লাগানো হইল।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় লাগানো হয়েছে?
এটা আউশকান্দিতে, আর হলো আপনার ওই যে নব নবগ্রাম না কি বলে আমাদের এই যে বিশ্বাসের সামনে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি টোটালি কি বন্ধ থাকবে?
টোটাল রাত্র এগারোটা থেকে আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত বন্ধ থাকবে।
তাই জন
আমরা সকাল এগারোটার পর আবার আমরা খুলে দিব।
তাই জনসাধারণের যেন ভোগান্তি না হয় সেই দিকে
সেই জন্য আমরা জনসাধারণের ভোগান্তি যেন না হয় সেই কারণে আমাদের এই ব্যানার দিয়ে তাদেরকে সচেতন করছি, আমরা মাইকিংও করছি মাইকিংও করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারছেন যে এখানে যিনি কর্মরত অফিসার রয়েছেন তিনি বলেছেন যে এই জনসাধারণের সচেতনতার জন্য তিনি এই ব্যানারগুলা এখানে সেট করে দিয়েছেন, আরও দু একটা জায়গায়ও তারা দিয়েছেন। তো আমরা আশা করব যে আপনারা লাইভটি শেয়ার করে দিবেন যাতে জনসাধারণের উপকার আসে, আপনারা সেই দিকে লক্ষ্য করে আপনারা ওই পোস্টটা, আমাদের আজকের এই লাইভটা অবশ্যই প্রত্যেকে শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন একে অপরকে একে অপরকে জানিয়ে দিবেন যে আজকে রাত্রে এগারোটার পর থেকে শায়েস্তাগঞ্জ ব্রিজটি মেরামতের জন্য সাময়িকভাবে বন্ধ থাকবে। তো আমরা জানি যে রাত্রে এগারোটা থেকে আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত, তো সকালের পর এগারোটার পর থেকে কিন্তু আবার চলাচল করা সম্ভব হবে। তো এই আশা প্রত্যাশা ব্যক্ত করি যাতে জনসাধারণের ভোগান্তি না হয় সেই দিকে খেয়াল করে আপনারা অবশ্যই এই পোস্টটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।